ওই ঠুলিয়ানের দিকে একটা ছাপড়ে আঘা লেখা বক্তা আছে আপনার হিজড়াদের মতন করে ইশারা ইঙ্গিতে বক্তব্য দেয় কোন এলাকে বললাম ধুলিয়ানের দিকে আব্দুল করিম নাকি একটা নাম ছোড়াতে নাটক করে সেই ছাপড়ি আহলে হাদিস বলছে আমার কাছে চাইলে হাজার টাকা দেব পাঁচশো টাকা দেব জিলাপি কিনে খাও কিন্তু জিলাপি খাওয়ার জন্য ঈদে মিলাদুল নবীকে জায়েজ বলছো কেন ভাই আসসালামু আলাইকুম আ ইদানিং কিছু জর্দা খোর হুজুর ফেন্সিডেল খোর হুজুর ও গুটকা খোর হুজুরদেরকে দেখছি আমাদেরকে নিয়ে খুব বাড়াবাড়ি করছে আমাদেরকে খুব গালি দিচ্ছে তারা বলছেন যে আহলে হাদিসরা ছাপড়ি আহলে হাদিসরা হাদিস করণ বোঝে না আহলে হাদিসরা হাদিসের অর্থ ভালোভাবে করতে জানে না এইভাবে তারা আরও কত কী বলে আমাদেরকে গালি দিচ্ছে তো আমি সেই সমস্ত জর্দাখোর ফেন্সিডেল খোর ও গুটকাখোর হুজুরদেরকে বলছি ও গুটকাখোর হুজুরেরা একটু ইতিহাস পড়ে দেখেন একটু ইতিহাস যাচাই বাছাই করেন আপনার বাপ দাদাদেরকে আপনার হুজুরদের হুজুরদেরকে আমাদের মতো আহলে হাদিসগণের শাহ রাই আহলে হাদিসদের আলেমগণেরাই আপনার বাপ শিক্ষা দিয়েছেন আপনি কোথায় আছেন আপনি ইতিহাস খুলে দেখেন আপনাদের বাপ আপনাদের মতো এই বেদাতি অশিক্ষিত নির্লজ্জ মানুষদেরকে আমাদের মতো আহিসদের আলেমেরাই শেখেরাই আপনাদের শিক্ষকদেরকে শিক্ষা দিয়েছে আপনি কোথায় পড়ে আছেন আপনি আমাদেরকে গালি দিচ্ছেন আপনারা বলছেন আমরা হাদিস করেন বুঝি না আমরা আপনাদের আসল জায়গাতে হাত দিয়ে দিয়েছি তার জন্য আমরা আপনারা আমাদেরকে গালি দিচ্ছেন আপনি গালি দিয়ে কিছুই করতে পারবেন না দিতে হবে আপনাদেরকে কেন আপনারা গালি দিয়ে পাপ করছেন আপনাদের আসল জায়গাতে আমরা হাত দিয়ে দিয়েছি ওই যে বলে দিয়েছি ঈদের মিলাদবী করা যাবে না ওই যে আমরা বলে দিয়েছি ফাতেহা করা যাবে না ওই যে বলে দিয়েছি নবী দিন খিচড়ি খাওয়া যাবে না জিলাপি খাওয়া যাবে না হেন তেন আরো কত কি আপনাদের আসল জায়গাতে ইনকামের জায়গাতে আমাদের হাত পড়ে গেছে তাই আপনাদের খুব খিচুনি উঠে গেছে না আপনারা খুব বাড়াবাড়ি করে গালি দিচ্ছেন আমাদেরকে সে সমস্ত জর্দাখোর খোর হুজুরদেরকে বলছি একটু যাচাই বাছাই করেন আর আপনি বলছেন যে জিলাপির টাকা যদি হয় তো আমরা আব্দুল করিম ভাইয়ের কাছে কেন অন্ত যাব আমাদের কাছেই তো অনেক টাকা আছে খুব আশ্চর্য লাগলো শুনে খারাপ লাগলো এবং খুব ইতস্তবোধ মনে করলাম সেই জর্দাখোর ফেন্সিডেল খোর হুজুর বলছে যে আমরা ওর কাছে কেন টাকা আনতে যাব আমাদের তো টাকার অভাব নেই তো কেন টাকার অভাব নেই তো তিনি বলছেন আমরা তো একটা ফাতেহা করলেই তিন হাজার চার হাজার টাকা পেয়ে যাই আমরা ফুক দিয়ে দিলেই তো এক হাজার দেড় হাজার টাকা পেয়ে যাই আমরা সেরে কী কাজকর্ম করলেই তো দেড় দুই হাজার টাকা পেয়ে যাই হুজুরে বলছে জর্দাখোর হুজুর বলছে আমাদের টাকার অভাব নেই টাকার অহংকার তারা বলছেন যে একটা ফাতেহা করলে আমরা তো দেড় দুই হাজার তিন হাজার টাকা পেয়ে যাই তো হুজুর জোরদাখর হুজুর আপনাকে বলছি আপনি ফাতেহা করা টাকা দিয়ে জিলাপি কিনে খাবেন আপনি জানেন না ফাতেহা করা যাবে কি যাবে না আপনি জানেন না বেদাত আপনি জানেন না নীতি নয় আপনি কেন ফাতেহা করলেন আপনি কেন ফুক দিয়ে ওই তাবিজ দিয়ে টাকা নিলেন আপনার ইনকামই তো হারাম আপনার উপার্জনের পদ্ধতি তো হারাম আবার আপনি আমাদেরকে বলছেন আমরা হাদিস করেন বুঝিনা জর্দাখোর হুজুর একটু পরিবর্তন হন একটু নীতি পরিবর্তন করেন আমরা আপনাদের আসল জায়গায় জায়গায় মেন ইনকামের হাত দিয়ে দিয়েছি তার জন্য আপনারা আজকে আমাদেরকে অনেক গালি দিচ্ছেন জনগণকে উল্টা পাল্টা বোঝাচ্ছেন যে হ্যাঁ আহলে হাদিসরা কিছু বোঝে না আহলে হাদিসরা ইহুদিদের দালাল খ্রিস্টানদের দালাল তারা ডলার খায় পেট্রো ডলার পায় তাই তারা আমাদের বিরুদ্ধে কথা বলছে আমরা কখনো কোনো ইহুদি খ্রিস্টানদের সাথে সম্পর্ক রাখিনি নি ইনশাল্লাহ না কেউ আমাদেরকে ডলার দেয় না আপনাদেরকে বলছে আপনি একটু পরিবর্তন হন একটু হাদিস করেন বোঝেন আপনি আর গালি দিবেন না গালি দেওয়া বন্ধ করেন আপনাকে আমি অনুরোধ করে বলতে চাচ্ছি একটু পড়াশোনা করেন আপনি কেন আপনার বাপ কেন আপনাদের বংশ কেন আপনাদের সুন্নিদের সবাইকে চ্যালেঞ্জ দিয়েছি যে যদি কোনো মায়ের বেটা প্রমাণ করে দিতে পারে যে ঈদে মিলাদুল নবী জায়েজ তাহলে কেয়ামত পর্যন্ত তার কথা বলবেন ইনশাল্লাহ এবং আমিও সেদিন থেকে ঈদে মিলাদনবী পালন করবো আপনাদের সমস্ত সুন্নিদের সাথে আমার চ্যালেঞ্জ চ্যালেঞ্জ ওপেন আবার বলে গেলাম আমি আবারও বলছি যদি জিলাপি খাওয়ার জন্য ঈদে মিলাদনবী জাইজ বলে থাকেন তো আমার কাছে টাকা চান আমি আপনাকে টাকা দিতে প্রস্তুত আছি তবে ঈদে আপনি জাইজ বলবেন না এটা আমার আপনার কাছে অনুরোধ আর জর্দা পান খাওয়া বন্ধ করেন আপনি এমন জর্দা খাচ্ছেন আপনার দাঁতগুলো মনে হচ্ছে যেন সিদলা পরে আছে দাঁতগুলো লাল হয়ে গেছে জর্দা পান খাওয়ার কারণে ওই গুটকা খাওয়ার জন্যে আর ওই তিরাঙ্গা খাওয়ার জন্য আপনার দাঁত গুলো লাল হয়ে গেছে আর আপনি বলছেন আমরা হাদিস করেন বলছি না বেটা একটু নীতি পরিবর্তন করেন না দাঁতগুলো একটু পরিষ্কার করেন আপনি গুটখা খাওয়া বন্ধ করেন তার দাঁত পরিষ্কার হয়ে যাবেন ইনশাল্লাহ জর্দা পান খাওয়া বন্ধ করেন তার দাঁত পরিষ্কার হয়ে যাবেন ইনশাল্লাহ আপনার ঠোঁট দেখলে জিহুব্বা দেখলে দাঁত দেখলে বোঝা যায় যে আপনি গুটকা খর হুজুর জর্দা খর হুজুর আপনি পান খড় হুজুর আর আপনি আমাদেরকে বলছেন আমরা ছাপড়ি আপনি নীতি পরিবর্তন করেন আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি নইলে বলে কিয়ামতের মাঠে আপনি টিকতে পারবেন না আল্লাহ তোমার কাছে ভিক্ষা চেয়ে বলি মাবুদ তুমি আমাদের সারা পৃথিবীর মুসলিমদেরকে সঠিক দিন বোঝার দান করো আমিন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ